আজকের ভিডিওটি বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের দর্শকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ছোটবেলায় জ্যোতি বসু এই পুকুরেই গোসল করতেন। শৈশবে তিনি এই ঘরটিতে ঘুমাতেন। ইতিহাস ঐতিহ্যের অনুসন্ধানে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি রেজওয়ান সিদ্দিকী। আজকের ভিডিওটি বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের দর্শকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের পশ্চিমবঙ্গের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বাড়ি ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রাম শহর থেকে অনেকটা ভেতরে। এখানে আসতে কয়েক দফা গাড়ি পাল্টাতে হয়েছে, কষ্টকর বটে, তবে চারিদিকে সবুজের সমারোহ দেখে সব কষ্ট লাঘব হয়ে গেল। গ্রামটি জ্যোতি বসুর স্মৃতি বিজড়িত, তাই মনের ভেতর অন্যরকম এক অনুভূতি কাজ করছে। এখানে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু একটা সময় এটি ছিল অজপাড়াগা। অথচ ভাগ্যের কি বিধান, বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মানুষটি হয়ে উঠলেন উপমহাদেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ও বামপন্থী রাজনীতির প্রবাদ পুরুষ। শুধু তাই নয়, টানা ২৩ বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আজ ভারতের এই রাজ্যটির যে উন্নয়নের রূপ প্রতীয়মান, সেটির মূল কারিগর ছিলেন তিনি। এসব ভাবতে ভাবতে চলে এলাম জ্যোতি বসুর বাড়ির সামনে। নতুন নির্মিত প্রধান ফটকের পাশে তার একটি মুরাল চোখে পড়ল। ভেতরে গাছের ছায়া সুনিবিড় পথ পেরিয়ে সামনে এগোতেই দেখা মিলল ইতিহাসের ধূসর স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা দ্বিতল বাড়িটির। দেয়ালের নামফলক থেকে জানা যায় ১৩২৯ বঙ্গাব্দের ১৩ অগ্রহায়ণ পাঁচু ওস্তাগরের মাধ্যমে বাড়িটি নির্মাণ করা হয়।
এই বাড়িটি জ্যোতি বসুর পৈতৃক ভিটা হিসেবে পরিচিতি পেলেও এটি ছিল মূলত তার নানা বাড়ি। পৈতৃক সূত্রে তার মা এই বাড়িটির মালিকানা পেয়েছিলেন।
শরৎচন্দ্র দাস ও ক্ষীরদা সুন্দরীর একমাত্র কন্যা ছিলেন জ্যোতি বসুর মা হেমলতা বসু। পরে তার সঙ্গে বিয়ে হয় প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক নিশিকান্ত বসুর। বৈবাহিক সূত্রে শ্বশুরের সম্পত্তির মালিক হন তিনি।
জ্যোতি বসু এ বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন কিনা এ নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কারো কারো মতে তিনি এখানেই জন্মগ্রহণ করেছিলেন, পার্শ্ববর্তী একটি স্কুলে লেখাপড়াও করেছিলেন।
এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, উইকিপিডিয়া বা অন্যান্য তথ্য অনুযায়ী জ্যোতি বসু 1914 সালের 8 জুলাই কলকাতার তৎকালীন 43-এর 1 হ্যারিসন রোডস্থ বাড়িতে জন্মগ্রহণ করেন। কিন্তু এখানে বসবাসরত এ রাজনীতিকের ঘনিষ্ঠজনদের দাবি তার জন্ম এই বাড়িতেই। দানবীর গঙ্গাবাসী পোদ্দারের বিদ্যাপীঠ সোনারগাঁ জিআর ইনস্টিটিউশনে লেখাপড়া করেছিলেন। রাজনৈতিক কারণে প্রকৃত জন্মস্থানের ঠিকানা আড়াল করেছেন তিনি। বিভিন্ন প্রজাতির গাছের মাঝখানে দাঁড়িয়ে থাকা বাড়িটি দেখতে অপরূপ লাগছে। পাশে একটি মরা পুকুর রয়েছে, কচুরিপানায় ভরে গেছে। শান বাঁধানো ঘাটও আছে, যদিও তা আগাছায় ঢাকা পড়েছে।
আমার পেছনে একটি পুকুর রয়েছে, যেটি এখন প্রায় শুকিয়ে গেছে, পানি নেই বললেই চলে। কিন্তু একসময় এটি পানিতে থই থই করত। ছোটবেলায় জ্যোতি বসু এই পুকুরেই গোসল করতেন, মেতে উঠতেন দুরন্তপনায়।
বাড়ির পেছনটায় যেটি এখন সামনের অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেখানে একটি কূপও রয়েছে। পর্দায় আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এখান থেকেই পান করার জন্য পানি সংগ্রহ করত বসু পরিবার। এটি এখন বন্ধ আছে। ভবনটির নিচতলায় রয়েছে দুটি বেডরুম, একটি বৈঠকখানা ও ব্যালকনি। এখানে পরিবার বসবাস করায় তা দেখাতে পারলাম না। তবে অনুরোধ করে দোতলায় যে ঘরটিতে জ্যোতি বসু থাকতেন সেখানে যাওয়ার অনুমতি পেলাম। এই সিঁড়ি বেয়ে উপরে উঠে উত্তর কোণের এই ঘরটি জ্যোতি বসুর গন্ধ মাখা। দরজা খুলে ভেতরে প্রবেশ করলাম। অদ্ভুত এক ভালো লাগা কাজ করতে লাগলো মনের ভেতর। ছোট ঘরটির দেয়ালে পারিবারিক ফ্রেমে তার ছবি জ্বলজ্বল করছে।
আমি এখন বসে আছি জ্যোতি বসুর শোবার ঘরে। শৈশবে তিনি এই ঘরটিতে ঘুমাতেন। তারপর পরবর্তী সময়ে ভারত থেকে যখন তিনি বাংলাদেশে নিজ পিতৃভূমিতে আসতেন, তখন এই ঘরেই অবস্থান করতেন এবং এই ঘরেই বিশ্রাম নিতেন।
জ্যোতি বসু 1977 সালের 21 জুন থেকে 2000 সালের 6 নভেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। সে সময় 1987 সালের 30 জানুয়ারি সপরিবারে বাড়িটি এক নজর দেখে গিয়েছিলেন। এরপর মৃত্যুর আগে আসেন আরেকবার, সেটাও 1997 সালে। ছোটবেলায় জ্যোতি বসুর মা হেমলতা বসু মারা যাওয়ার পর থেকেই তাকে দেখাশোনা করতেন আয়াতুন্নেসা বিবি নামের এক নারী। দেশ ছেড়ে যাওয়ার পর তাকে বাড়িটি দেখাশোনার দায়িত্ব দেয়া হয়। বর্তমানে তার ছেলের ওয়ারিশরা এখানে বসবাস করছেন। তাদের দাবি, জ্যোতি বসুর বাবা আয়াতুন্নেসাকে এই বাড়ির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছেন।
বাড়িটির বেহাল অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেল। ভেঙে পড়েছে ছাদের ঢালাই, জানালা, দরজা, খসে পড়েছে দেয়ালের আস্তর, হারিয়ে যাচ্ছে বাড়িটির মূল সৌন্দর্য, যেন দেখার কেউ নেই। জ্যোতি বসুর ইচ্ছাতেই বসতবাড়ির প্রাঙ্গণে একটি পাঠাগার স্থাপন করেছে বাংলাদেশ সরকার। 2013 সালের 14 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্যোতি বসু স্মৃতি পাঠাগার ও জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বাংলাদেশের প্রতি জ্যোতি বসুর দুর্বলতা ছিল সব সময়। তিনি ছিলেন এপার বাংলার জনগণের অকৃত্রিম বন্ধু। 1996 সালে ঢাকায় এসেছিলেন গঙ্গার পানি বন্টন বিষয়ে আলোচনা করতে। যদিও তখন তিনি কেন্দ্রীয় সরকারে ছিলেন না। তখনই লক্ষ্য করা গেছে এদেশের স্বার্থ রক্ষার ব্যাপারে তার ছিল আন্তরিক প্রচেষ্টা। সম্ভবত নারীর টানে এই বিশেষ দুর্বলতা ছিল। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে 2010 সালের 1 জানুয়ারি কলকাতার একটি হাসপাতালে ভর্তি হন জ্যোতি বসু। 17 দিনের অসুস্থতার পর 17 জানুয়ারি তার জীবনাবসান হয়। মরণের পরেও তিনি মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেন। তার দেহের সৎকার হয়নি, চোখ দান করে গেছেন, মরদেহ দিয়ে গেছেন মেডিকেল কলেজের গবেষণায়। জ্যোতি বসু জীবদ্দশায় শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছেন, শোষিত মানুষের পক্ষে কথা বলেছেন। আজ তিনি পৃথিবীতে নেই, তবে তার কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন প্রজন্ম থেকে প্রজন্ম। আর তার এই বাড়িটি থেকে যাবে জীবন্ত ইতিহাস হয়ে। কিন্তু এভাবে যদি অযত্ন অবহেলায় পড়ে থাকে, তাহলে একটা সময় মাটির সাথে মিশে যাবে কিংবদন্তির স্মৃতিচিহ্নটি। তাই সরকারের উচিত দখলমুক্ত করে ভবনটির সংরক্ষণ করা।